কাজী নজরুল ইসলামের জন্মদিন উপলক্ষে বক্তব্য। বিদ্রোহী আমি, বিদ্রোহী সন্তান। আজ 24শে মে বাংলা সাহিত্যের এক দুর্জয় নাম কাজী নজরুল ইসলামের জন্মদিন। তিনি ছিলেন একাধারে কবি, সঙ্গীত স্রষ্টা, গল্পকার, নাট্যকার, সাংবাদিক, সৈনিক ও বিপ্লবী। কিন্তু তার চেয়ে বড় পরিচয়, তিনি ছিলেন মানবতার কণ্ঠস্বর। দারিদ্র্য, বৈষম্য, ধর্মান্ধতা, ঔপনিবেশিক শাসন সব কিছুর বিরুদ্ধে তিনি লেখনী হাতে রুখে দাঁড়িয়েছিলেন। তিনি আমাদের শিখিয়েছেন, ভয় নয়, সত্য ও ন্যায় নিয়েই বাঁচতে হয়। নজরুলের কবিতা শুধু শব্দ নয়, সেগুলো হচ্ছে বিদ্রোহের বজ্র নিনাদ, ভালোবাসার আরতি এবং মানুষে মানুষে ভ্রাতৃত্বের গান। তার লেখা বিদ্রোহী, ধূমকেতু, ভাঙার গান, চল চল চল, প্রতিটি শব্দে আজও বিদ্যুৎ নৃত্য করে। নজরুল শুধু বিদ্রোহের কবি নন, তিনি প্রেমের কবি, সাম্যের কবি, ইসলামী গজলের কবি, শ্যামা সঙ্গীতের কবি। তাই আজকের দিনে আমরা কেবল তাঁকে স্মরণ করি না, আমরা তাঁর চেতনা, তার অসীম সাহস, তাঁর মানবতাকে নতুন করে ধারণ করি। নজরুল আমাদের শিক্ষা দেন, যে ধর্ম মানুষে মানুষে ভেদ করে সে ধর্ম নয়, যে সাহস অন্যায়ের কাছে মাথা নোয়ায় না সেই সাহসী নজরুল। নজরুল আজ নেই, কিন্তু তার অগ্নিঝরা কলম আমাদের চেতনায় জ্বলছে এখনো। শ্রদ্ধা, ভালোবাসা আর সংগ্রামী প্রণাম জন্মদিনে বিদ্রোহী কবিকে। নজরুলের জন্মদিন উপলক্ষে আমি একটা আবৃত্তি করে শোনাচ্ছি। নজরুল জন্মদিনে শ্রদ্ধার্ঘ্য। বিদ্রোহী আমি, বিদ্রোহী সন্তান। আজ 24শে মে, বাংলার আকাশে আজও জ্বলে সেই ধূমকেতু যার নাম কাজী নজরুল ইসলাম।
কবিতা যার অস্ত্র, গান যার বিপ্লব, বুলেট নয়, কলম দিয়েই শত্রুর বুকে বিদ্রোহের বারুদ ফেলেছিলেন তিনি। হে কবি, তুমি আমাদের শিখিয়েছ ভয় করো না, শিখিয়েছ মানুষে মানুষে ভেদ নেই, ধর্মে নেই বিভেদ, মন্দির মসজিদ দুই ভালোবাসার স্থান। তুমি লিখেছিলে গাহি সাম্যের গান, যেখানে এসে এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। তুমি ছিলে প্রেমের, দ্রোহের, শ্যামার আর মাধবের, কামালের, করুণার, সমস্ত বর্ণের কবি। তোমার বিদ্রোহী শুধু কবিতা নয়, ওটা এক বজ্র নিনাদ। তোমার ধূমকেতু শুধু পত্রিকা নয়, ওটা ছিল বাংলার বিবেকের অগ্নিশিখা। আজ তোমার জন্মদিনে আমরা মাথা নত করি না, আমরা মাথা উঁচু করে বলি, নজরুল শুধু কবি নন, তিনি আমাদের সাহস, আমাদের চেতনা, আমাদের স্বাধীনতার প্রথম গান। জন্মদিনে কবি তোমাকে জানাই আগুনে মোড়ানো প্রণাম।